সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের ফুড ব্লগ। আজকের ফুড ব্লগটা কিন্তু আমার কাছে একটু স্পেশাল, কারণ এই ফুড ব্লগে যে drinks টা আমি আপনাদের সাথে শেয়ার করব সেই drinks টা কিন্তু আপনাদের সেল ড্যামেজ থেকে বাঁচাবে এই গরমে, আবার আপনাকে refreshments ও দেবে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো রেসিপিটা। এই drinks টা বানানোর জন্য প্রথমে লেবুটাকে খুব ভালোভাবে ক্রাশ করে নিতে হবে।
নিচেরটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক্রাশ করে নেওয়ার পরে কিছু মিন্ট লিভস এর মধ্যে অ্যাড করে দিতে হবে, আর তারপরেই দিয়ে দেবো কিছুটা নুন। এখানে যে লিকারটা আমি ইউজ করছি, এই লিকারটা হচ্ছে বাটারফ্লাই পি ফ্লাওয়ারের লিকার, বাটার বা নীল অপরাজিতার লিকার। নীল অপরাজিতা বা বাটারফ্লাই পি ফ্লাওয়ারের লিকার বার করা খুবই ইজি। কিছু বাটারফ্লাই পি ফ্লাওয়ার বা নীল অপরাজিতা নিয়ে একটু শুকিয়ে নিতে হবে, তার উপরে গরম জল ঢেলে দিলেই বাটারফ্লাই পি ফ্লাওয়ার বা নীল অপরাজিতার লিকার কিন্তু একদম রেডি হয়ে যাবে। এর যেহেতু কালার নীল, তাই কালারটা খুব সুন্দর আসবে, যেটা দিয়ে আপনি শরবতটা বানালে খুব সুন্দর I soothing হবে, চোখ দিয়ে দেখে খুব শান্তি পাবেন শরবতটা দেখে। কিন্তু শরবতটা দেখতে যেরকম সুন্দর হয়েছে সেরকম খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। শরবতটা এত সুন্দর refreshments একটা দেবে যে খেলেই না একটা আলাদা এনার্জি আপনারা অনুভব করতে পারবেন। তো চলুন আজকের জন্য এটুকুই, দেখা হবে আরও অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে।